Welcome back to our channel. চলুন আজকের মার্কেট কেন পড়লো এবং কি কি কারণের জন্য মার্কেটের ক্ষেত্রে আজকের এত বড় পতন আমরা দেখতে পেলাম, সেই সমস্ত বিষয় নিয়ে কথা বলবো এবং আরও বিষয় কিছু ব্যাপার আছে যে কালকের মার্কেট কি হতে পারে, কালকের prediction কি থাকতে পারে, সেগুলো নিয়ে কথা বলবো। চলুন প্রথমেই যদি দেখি যে আজকের মার্কেটের পড়ার পেছনে বেশ কয়েকটা কারণও হালকা পড়েছে, এটা পড়া বলে না, আলটিমেট যেইটুকুই পড়েছে তাতে যদি দেখতে পাই যে 7 তারিখ থেকে এই ট্যারিফ এবং সেই ট্যারিফের একটা চিন্তা কিন্তু মার্কেটের মধ্যে আছেই। এখন যেহেতু বিশ্বের বাজারে একটা অনিশ্চয়তা দেখা যাচ্ছে এবং নতুন ট্যারিফ, দুর্বল চাকরির রিপোর্টও বেরিয়েছে, তো সেই রিপোর্টটা কিন্তু একটা কোথাও না কোথাও গিয়ে আতঙ্ক সৃষ্টি করছে। এবং যদি দেখি এফআইআই ট্রিমেন্ডাসলি লেভেলে ক্রমাগত তারা কিন্তু সেল করে যাচ্ছে, তো এটা একটা চাপ অবশ্যই সৃষ্টি করছে। যদিও কিছু কিছু কোম্পানি আছে যেমন বাজাজ ফিনান্স বলুন, অ্যাক্সিস ব্যাংক বলুন, যেটা খুব একটা ভালো তো রেজাল্ট হয়নি, তো সেটার একটা ব্যাপার। এবং তেলের দামের একটা চিন্তা ভাবনা যে যদি ক্রুড অয়েলের প্রাইস বাড়ে, এই যদি রাশিয়া থেকে না নিতে পারে তাহলে তো অবশ্যই ক্রুড অয়েলের প্রাইসটা বাড়বে, সেই একটা ব্যাপার। এবং IT sector এবং ব্যাংকিং সেক্টরও আজকে একটা চাপ সৃষ্টি করেছিল, যার ফলে মোটামুটি ব্যাংকিং পারফরমেন্স তো আজকে খুব একটা ভালো হয়নি। তো এইচডিএফসি ব্যাংক খুব একটা ভালো পারফর্ম করেনি এবং banknifty দেখেছেন বেশ নেগেটিভে ছিল। তো এই ফলাফলের জন্যই ম্যাক্সিমামটা আমাদের মানে মার্কেটের একটা পড়ার কারণ ছিল। এবং কালকের ক্ষেত্রে যদি দেখি, আমার মনে হয় যে যদি কোনো বড় মানে খবর পাওয়া যায়, যে ভালো কিছু একটা খবর পাওয়া গেল, তাহলে কালকের মার্কেট এখান থেকে বাউন্স ব্যাক করার খুব সম্ভাবনা আছে। কারণ 55,222-এর লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট ছিল, সেই সাপোর্টটাকে কিন্তু মার্কেট বেশ ভালোভাবে মানে প্রেজেন্স করেছে আর কি। মানে কালকের মার্কেটটাকে যেভাবে তারা দেখানোর চেষ্টা করছে, তো আমার মনে হয় যে কালকের মার্কেট একটু আপসাইডে যেতে পারে। যাই হোক, আমি মার্কেটের একটু একদম সিনারিওতে আসি, তারপরে আমরা এটা নিয়ে আলোচনা করব। একদম মার্কেটে চলে যাই যে মার্কেটে কি দেখাচ্ছে এবং কি কি জিনিস দেখতে পারি। চলুন মার্কেটের ক্ষেত্রে যদি দেখি, এইটাকে যদি আমরা দেখি, দেখুন আমরা বারবার বলেছিলাম যে এই জোনটায় থেকে 444-এর লেভেলটা, এইটা একটা স্ট্রং সাপোর্ট জোন। এখন ঘটনা হচ্ছে 444-এর লেভেল কিন্তু আজকেও আসেনি, আজকেও 590-এর কাছাকাছি লো লাগিয়েছে। এখন 444টাকে একবার সে রিটেস্ট করে যদি চলে আসে, এখান থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনাটা খুব প্রবল। ওকে, তো কালকে দেখা যাক, হয়তো যদি in case gap down open হয় এবং 444-এর কাছাকাছি থেকে বাউন্স ব্যাক করার সম্ভাবনা খুব প্রবল বলে আমার মনে হয়। তো এটার দিকে একটু নজর দেবেন। এবং আপসাইডের এবং ডাউন সাইডের গ্রেডের খুব একটা তো এখানে বলার কিছু নেই, মোটামুটি সবাই জানেন। তো সেক্ষেত্রে কালকের দিনের জন্য দেখবেন যে 24,666 এর লেভেলের উপরে যদি কোনো 15 মিনিটের ক্যান্ডেল সাস্টেন করে, তাহলে দুটো লেভেল আমরা দেখতে পাবো, দুটো না তিনটে লেভেল দেখতে পাবো। 24,733-এর লেভেল, সেকেন্ড লেভেল থাকবে আমাদের 24,888 লেভেল, সরি মানে সেকেন্ড লেভেলে এটা 788 এবং 888 লেভেল, 24,888 লেভেল, এই তিনটে লেভেল আমরা মোটামুটি কালকের দিনের জন্য দেখতে পেতে পারি। তো এই তিনটে লেভেলকে আমাদের খুব ভালোভাবে নজর দেওয়া উচিত। ওকে, আচ্ছা, এবার যদি দেখি banknifty র ক্ষেত্রে, ব্যাংক nifty ও মোটামুটি বেশ কিছুটা পরিমাণ পড়েছে এবং আজকে ক্লোজও হয়েছে 260 পয়েন্টের কাছাকাছি নিচে ক্লোজ দিয়েছে। তো এই জোনটা আমরা মোটামুটি পক্ষে বলেও ছিলাম যে 55,222 লেভেলটা একটা স্ট্রং সাপোর্ট এবং আজকে সেই সাপোর্টটাই নিয়েছে। যদি 55,222 ব্রেক করে তাহলে আমাদের দেখতে হবে যে 54,888 লেভেল অবধি মার্কেট একবার টেস্ট করার চেষ্টা করবে। তো সেই লেভেলের দিকে আমাদের নজর রাখতে হবে। ওকে, তো সেইটার দিকে আমরা নজর রাখবো এবং সেইভাবে মোটামুটি পক্ষে আমরা কাজ করব। তো এই ব্যাপারটা হলো ব্যাপার যে এই জোনটার কাছাকাছি যদি আসে তাহলে মোটামুটি যদি ধরুন 55,000 লেভেল একটা সাইকোলজিক্যাল সাপোর্ট থাকবেই, সেখান থেকে বাউন্স ব্যাক করে উঠে যাওয়ার সম্ভাবনা আছে। তো এই মোটামুটি সিনারিও মার্কেটের ক্ষেত্রে, আর বিশাল কিছু মার্কেটের ক্ষেত্রে নেই। কয়েকটা নিউজ নিয়ে আমি বলে দিই। মার্কেটে আজকে আমারও সময়টা খুব কম, তো আমি মার্কেটে কিছু নিউজ নিয়ে বলে দিই। যেমন Divine Sons Retails consider share capital increase করেছে securities insurance in upcoming board মিটিংয়ে। তো এক্ষেত্রে করেছে টেকমি মহিন্দ্রা ইস্যু করেছে 66.67 million guarantee pen receive ECG রেটিংয়ে তারা করেছে। এবং Sigma Solve Limited reserve director appoints disclosure এবং কনফার্মস করেছে। যাই হোক, online gaming company classified as supplier for GST and HSN code requirement remove করেছে। আর রেলটেলের ক্ষেত্রে আমরা জানি যে রেলটেল সিকিউরস করেছে যে 2.17 billion safe city project contract in Bihar. তো বিহারের ক্ষেত্রে এই কন্ট্রাক্টটা তারা পেয়েছে, তো যেটা একটা ভালো ফ্যাক্টর করবে। মোটামুটি এই হচ্ছে ব্যাপার। আজকে মার্কেট মুভার্সের মধ্যে মোটামুটি মারুতি সুজুকি ছিল, যেখানে টপ গেনার্সের মধ্যে ছিল Maruti Suzuki, Trent, Titan, Eicher Motors, Bajaj Auto, মোটামুটি ওই অটো সেক্টর টাইটানটাও মোটামুটি গেছে। এবং টপ লুজারের মধ্যে ছিল আদানি এন্টারপ্রাইজ, লাগাতার পড়ে যাচ্ছে, Apollo Hospital, Adani Ports, Reliance Industries, এগুলো মোটামুটি, ইনফোসিস, এগুলো কোনোটাই খুব একটা বেশি মার্কেটকে সাপোর্ট করেনি। তো মার্কেটকে না সাপোর্ট করার জন্য মার্কেটের ক্ষেত্রেও খুব বেশি পজিটিভ সেন্টিমেন্ট দেখা যায়নি। কালকের মার্কেট যদি 444-এর কাছাকাছি গ্যাপ ডাউন ওপেন হয়, সেখান থেকে একটা বাউন্স ব্যাক করার খুব ভালো সম্ভাবনা আছে। তো সেইভাবে কালকের মার্কেটকে মোটামুটি পক্ষে দেখার চেষ্টা করবেন। যাই হোক, আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে ভিডিওটাকে লাইক করতে ভুলবেন না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং বেল বাটনটা অবশ্যই দাবাতে ভুলবেন না। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। আজকে খুব একটা বেশি গুছিয়ে বলতে পারলাম না, কারণ মাথার মধ্যে বেরোতে হবে, বৃষ্টি পড়ছে, তো বারবার বারবার এইসব কাজগুলোই করছে আর কি। তো খুব ভালো করে ভিডিও বানাতে পারলাম না, আজকে ভিডিও বানাবো নাই ভেবেছিলাম, তারপর হলাম কালকের এই ব্যাপারগুলো ঘটতে পারে, তো আপনাদের সাথে অন্তত বলে দেওয়াটা উচিত। চলুন আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। Thank you, bye bye. খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে একটা নেক্সট ভিডিওতে। Bye bye.